সবার কেমন আছে ভাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন ও সুস্থ আছেন। আমি আপনাদের সঙ্গে রয়েছি আরিফ আল বারাত। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে আন্তরিক ভালোবাসা ও দোয়া। আসলে বর্তমান বাংলাদেশ থেকে অনেক কম মানুষই দেখবেন, তার কারণ হচ্ছে বর্তমান বাংলাদেশে যেহেতু ইন্টারনেট নাই। আর আজকে হচ্ছে 24 তারিখ, 24 জুলাই 2024। এই সময় গত 6 দিন 5 দিন ধরে কোনো ইন্টারনেট সংযোগ বাংলাদেশে নাই। তো যার কারণে কোনো ইন্টারনেট বলতে যেমন ফেসবুক, ইউটিউব ইত্যাদি যা আছে সামাজিক যোগাযোগ মাধ্যম সবগুলাই আসলে বন্ধ। বাট আজকে থেকে একটা ঘোষণা আসছে, সেটা হচ্ছে জাস্ট জিমেইল চালাইতে পারবে, এছাড়া আর কিছু বিকাশ, নগদ ইত্যাদি যেই মানে ব্যাংক লেনদেন আছে বা এই লেনদেনগুলো যেগুলো আছে সেগুলো আসলে চলবে। তো এইরকম একটা ঘোষণা আসার পরে অফিস যেগুলো আছে, সরকারি বেসরকারি যে অফিসগুলো আছে সেই অফিসগুলো মোটামুটি নিচে, এছাড়াও বিভিন্ন প্ল্যাটফর্ম এই মানে ইন্টারনেটটা ব্যবহার করতেছে। But YouTube, Facebook, Messenger, WhatsApp, Instagram, imo বা এই টাইপের যেটা সামাজিক যোগাযোগ মাধ্যম আছে সব আসলে বর্তমানে বন্ধ। তো আসলে আমি কোনো ওয়েবসাইট বা কোনো কিছুর প্রমোট করতেছি না, বাট এগুলো একটু বলার অনেক বেশি ইম্পর্টেন্ট মনে করলাম। অনেকে বলবেন যে ভাই সাংবাদিক হয়ে গেছি, ভাই সাংবাদিক না, আসলে এই যে গত 5-6 দিনে এত বেশি বোরিং লাগছে, মানে বাইরেও যাইতে পারি না, বাইরেও তো অনেক বেশি সমস্যা আপনারা জানতেন, এবং বাইরে যাওয়া যায় না বা ইয়া করা যায় না, ইন্টারনেট নাই, বা একটা মানুষ ঘরের মধ্যে কতক্ষণ বসে থাকতে পারে, একটা মানে শাটডাউন যেটাকে বলে সেই রকম হয়ে গেছিল। তো যাই হোক, সবকিছুর মধ্যে দিয়ে আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি, অসুস্থ আছি। এবং বিশেষ করে বাইরের কান্ট্রি থেকে যেই ভাইয়েরা দেখছেন, প্রবাসী যেই ভাইয়েরা দেখছেন, তাদেরকে একটাই কথা বলার, সেটা হচ্ছে বাংলাদেশে মোটামুটি এখন পরিস্থিতি স্বাভাবিক নিয়ন্ত্রণে আসছে, বাট এখন নেটওয়ার্ক দিতে পারে সেই আগামী সপ্তাহের শেষের দিকে গিয়ে। এই সপ্তাহে মেবি কোনো চান্স নাই নেটওয়ার্ক দেওয়ার, আগামী সপ্তাহের শেষের দিকে বা আগামী সপ্তাহে নেটওয়ার্ক ফুলফিললি আসতে পারে ইনশাল্লাহ। তো যাই হোক, চিন্তার কোনো কারণ নাই, সবকিছুই আবার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এবং যারা যারা আমার লাইভটিকে দেখছেন অবশ্যই অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন। আজকে এতটুকু নিউজ দেওয়ার জন্য আপনাদের সামনে আমি হাজির হয়েছি, কারণ অনেক বেশি ফেসবুকে দেখলাম অনেক বেশি প্রবাসী ভাইয়েরা অনেক বেশি মানে কষ্টে আছে, বা স্বাভাবিক এক বাসায় মানে বাংলাদেশে ফ্যামিলি থাকে, ফ্যামিলির সাথে কথা বলতে পারতেছে না ইত্যাদি অনেক বিষয় নিয়ে তারা অনেক বেশি চিন্তিত। তো তার কারণে একটা কথা বলবো যে ভাই, চিন্তার তেমন কোনো কারণ নাই, পরিস্থিতি এখন মোটামুটি নিয়ন্ত্রণে আসতেছে ইনশাআল্লাহ। এরপরে আবার সবকিছু ঠিক হয়ে গেলে আপনারা আবার কথা বলতে পারবেন, আবার সবকিছু শুরু হয়ে যাবে আগামী সপ্তাহ থেকেই। তো এখন হচ্ছে আমি অনেক কষ্টে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট এর কাজ যেহেতু করি, সেই জন্য হচ্ছে আপনার আমার অনলাইন প্ল্যাটফর্মে অনেক বেশি কাজ থাকে, সেই জন্য হচ্ছে আমি নেটওয়ার্কটা নিয়েছি। এখন অনেকেই বলবে যে আমি কেমন নেটওয়ার্ক নিয়েছি, তো আমার ইয়াটা একটু মানে অনেক বেশি ঝামেলার সম্মুখীন হয়ে আমার নেটওয়ার্ক নিতে হয়েছে। তো এখন আলহামদুলিল্লাহ আমি পুরোপুরি নেটওয়ার্কে চলে আসছি অ্যান্ড খুব শীঘ্রই নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। কেননা এই ঝামেলার মধ্যে তো ব্লগ বানাইতেও তেমন মানে পারি নাই, মানে তেমন বলতে পারি নাই। সো যাই হোক, খুব শীঘ্রই নতুন কোনো ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।
তো যাই হোক, বিদায় নিচ্ছি আজ এখানেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সংক্ষিপ্ত একটা লাইভে আপনাদের সঙ্গে আমি ছিলাম Afif Vlogs থেকে আফিফ আল বারাত। দেখা হচ্ছে নতুন কোনো লাইভে বা নতুন কোনো ভ্লগে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য বেশি করে দোয়া করবেন। এবং আমি যে ইন্টারনেটটা নিছি এই জন্য আবার অনেকে মানে রাগ বা বাংলাদেশের মানুষ পরবর্তীতে দেখলে অনেক বেশি ইয়া হবে, তার হওয়ার কোনো কারণ নাই, কেননা ফ্রিল্যান্সিং এর কাজ বা ইত্যাদি অনেক বেশি কাজ করার জন্যই হচ্ছে নেটওয়ার্কটা মূলত আমার নেওয়া। বা আমি এখানে আসার পরে আমি কাউরে মানে কোনো দলকে আমি আসলে কথা বলতে আসি না, আমি জাস্ট আপনাদেরকে নিউজটা দিতে আসছি যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিটা আসলে কেমন। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি করে দোয়া করবেন এবং আমার পক্ষ থেকে আপনাদের সকলের জন্য রইল আন্তরিক ভালোবাসা ও দোয়া। দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে বা নতুন কোনো লাইভে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, take care, have fun, আসসালামু আলাইকুম।